আসসালামু আলাইকুম, আমার নাম ইমন রাহাত। অ্যান্ড অনেক দিনের থেকে ইচ্ছা ছিল যে আমার হ্যান্ড বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্ট করা। অ্যান্ড যখন আমি আমার বিয়ার্ড ছিল না তখন খুবই ইমেচিউর লাগতো। যখন আমি আমার ফ্রেন্ডের সাথে থাকতাম তখন দেখতাম যে আমার ফ্রেন্ডের অনেক দাড়ি ছিল, বাট আমার অনেক কম ছিল।
আচ্ছা।
আর এটা আমার খুবই হতাশ করতো।
জি জি।
আর তাই আমি অনেক ভিডিও দেখতাম যে কোথা থেকে বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্ট করা যায়।
জি।
ফাইনালি যখন আমি রায়হান ভাইয়ের ভিডিও দেখি এখানে বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্ট করা যায়, যখন আমি রায়হান ভাইয়ের ভিডিওগুলো দেখলাম তখন আমি আরও অনেক ভিডিও রিসার্চ করলাম যে এই বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্টগুলো যে কীভাবে করা হয়, গুগলে সার্চ করলাম।
হুম। জি।
তো তখন আমি জিনিসটা যে দেখলাম যে না, এই বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্ট করা যায়, এটা একশো পার্সেন্ট ন্যাচারাল রেজাল্ট দেবে। তখন আমি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করলাম।
হ্যাঁ। হুম।
তখন রায়হান ভাইয়ের সাথে কথা বলার পর, যোগাযোগ করার পর আমি একটা ডেট নিলাম। পাঁচ হাজার টাকা বিকাশ করতে হয়েছে জাস্ট বুকিংয়ের জন্য।
জি।
তখন আমি বুকিং করার পর যখন আমার বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্ট হবে একদিন আগে আমি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করি।
জি। জি।
যোগাযোগ করার পরে সরাসরি অফিসে এসে আমি আমার বিয়ার্ডটা ড্রয়িং করলাম। তারপরে উনি রায়হান ভাই আরও সুন্দর করে আমাকে ড্রয়িং করে এটা দেখালো।
হ্যাঁ।
তখন আমার জিনিসটা ভালো লাগে।
জি।
তখন এই ভালো লাগার পর তখন আমি বললাম যে ঠিক আছে, এভাবে বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্টটা করা যায় অ্যান্ড এটা আমাকে সুন্দর দেখাবে।
জি।
তখন আমি পরের দিন আসলাম, আসার পরে বিয়ার্ড ট্রান্সপ্ল্যান্টটা করলাম।
এই যে বিয়ার্ড ট্রান্সপ্লান্টের যে লাইনটা করে দিয়েছে, হ্যাঁ, যেভাবে আপনি মূলত সার্জারি করার জন্য হলো আগ্রহী ছিলেন মূলত, ঠিক এভাবেই কিন্তু আমরা ফাইনালি ইমপ্লান্টটা করলাম। মানে আপনার কাছে কি এই লাইনটা পছন্দ হয়েছে কিনা, মানে আপনি কি ঠিক এইভাবে চাচ্ছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এভাবে চাচ্ছিলাম অ্যান্ড ঠিক একশো পার্সেন্ট এভাবেই ট্রান্সপ্ল্যান্টটা করা হয়েছে।
জি জি জি।
আমি নিজ মন থেকে অনেক খুশি।
জি জি।
আর রায়হান ভাইয়ের মন থেকে ধন্যবাদ যে উনি আমাকে খুব সহযোগিতা করেছে। অ্যান্ড আমার ট্রান্সপ্ল্যান্টটা সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত হয়েছে। অ্যান্ড এটা রায়হান ভাই কতক্ষণ পরে পরেই আমাকে আসছে, খোঁজ নিয়েছে যে আমি ঠিক আছি কিনা, আমার আমার কীরকম অনুভূতি হইতেছে, আমি বিরক্ত ফিল করতেছি না কিনা, বা এগুলো জিজ্ঞেস করে উনি কতক্ষণ পর পর আসতো, আমার নিজে আমার খোঁজ নিত।
হুম। হুম হুম। হুম। জি।
তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে।
জি। বিয়ার্ডের আর্টটা কিন্তু মানে আপনি আপনার পছন্দ মতো করতে পারবেন। আমরা কিন্তু বলেছি যদি কারেকশন করা লাগে মানে আপনি বলেন, আমরা কিন্তু কারেকশন করে দিব। ঠিক এই যে করা হলো সেম ভাবে পাচ্ছেন?
জি জি জি, সেমভাবে পাচ্ছি। আমি যখন ওরা ড্রয়িং করে দিল অ্যান্ড যখন বিয়ার ট্রান্সপ্ল্যান্টটা করে দিল তখন আমি সেমভাবে পাচ্ছি। আর আমি মনে করি যে যখন এগুলো বড় হবে সেমভাবে ভালো একটা রেজাল্ট দেবে, সুন্দর দেখা যাবে।
আর শুন, হুম, কতটুকু ব্যথা পেয়েছেন?
প্রথম দিকে একটু ব্যথা পেয়েছি, বাট পরে আর যতক্ষণ বিয়ার ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছে আমি কোনো ব্যথা পাইনি। মাঝে মাঝে ঘুমিয়ে গিয়েছিলাম।
পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, যারা ইয়া আপনাদের মধ্যে বিয়ার্ড নাই এরাও বিয়ার্ড ট্রান্সপ্লান্ট করতে চায়, এদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলি যে পার্সেন্ট বিশ্বাসযোগ্য, সরাসরি চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই অ্যান্ড কোনো সাইড এফেক্ট নেই।
জি জি।
আসে আমার মতো বিয়ার্ড ট্রান্সপ্লান্ট করে যান অ্যান্ড ভালো একটা রেজাল্ট কামনা করতে পারেন।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অবশ্যই আপনার যখন আপনার হচ্ছে বারো মাস হয়ে যাবে ফুল রেজাল্ট, ছয় মাসের পর থেকে এগুলা আস্তে আস্তে পরিবর্তন হবে হেয়ারগুলা, আপনার যখন বারো মাস হয়ে যাবে ওই সময় আমরা অবশ্যই রেজাল্ট দেখাবো।
ইনশাল্লাহ আমি অবশ্যই আসবো, যখন আমার আস্তে আস্তে গ্রোথ হবে আমি এখানে এসে রায়হান ভাইয়ের সাথে কথা বলে যাব, আর উনি উনিও দেখাবে যে এই কীভাবে আস্তে আস্তে আমার বিয়ার্ডগুলো গ্রোথ হচ্ছে বা গ্রোথ হচ্ছে না, যে এটা অবশ্যই উনি দেখাবে।
জি আপনাকে জি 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 অবশ্যই। জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ sir।
Okay, thank you.